সৌদি আরবে প্রচুর পরিমাণে অপহরণ বৃদ্ধি পেয়েছে। এখন যেসব প্রবাসীরা আসলে ট্যাক্সি চালান বা গাড়ি চালান এবং বিশেষ করে বিভিন্ন সময়ে আপনারা বাসা ভাড়া নেওয়ার জন্য যান, বিভিন্ন সময় তলব নিয়ে যান, এক্ষেত্রে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ফেক আইডি দিয়ে তারা তলব করে, ফেক আইডি দিয়ে তারা বলে যে এখানে বাসা ভাড়া আসছে, ফেক বিজ্ঞাপন দিয়ে বলে যে এখানে কাজ আছে, এগুলো বলে নিয়ে তারপর তারা অপহরণ করে। এবং এই অপহরণের সাথে অধিকাংশই বাংলাদেশিরা জড়িত। এবং এই জড়িত হওয়ার ক্ষেত্রে অনেক আপনার কারণ আছে, যেটা আপনারা জানেন যে বিভিন্ন রাজনৈতিক কারণে তারা আসলে পারিবারিকভাবে আপনার সবল থাকা সত্ত্বেও বিভিন্ন কারণে তারা সৌদি আরব আসে বা বিভিন্ন দেশে চলে যায়। এই একটা কারণ। দ্বিতীয় কারণ হলো অনেকে আসে, আইসে তারা কাজ পায় না। কাজ না পাওয়ার ক্ষেত্রে দেখা যায় তারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে যায়। তো এই যে যারা এই কাজগুলো করে থাকে, এই কাজের কারণে কিন্তু বাংলাদেশিদের মান ক্ষুণ্ণ হইতেছে, বাংলাদেশিরা বিভিন্নভাবে বিতর্কিত হইতেছে। এবং এই অপরাধ যদি চলতেই থাকে, একটা সময় দেখা যাবে বাংলাদেশের প্রতি তারা ভিসা নিষেধাজ্ঞা দিয়ে দেবে সৌদি আরব, পরবর্তীতে আর কোনো প্রবাসী বা কেউ চাইলে বাংলাদেশ থেকে সৌদি আরব আসতে পারবে না। তো এক্ষেত্রে আসলে যারা আমরা প্রবাসী, আমাদের কিভাবে সতর্কতা থাকা উচিত? যেমন ধরেন মনে করেন একটা বাসা ভাড়ার বিজ্ঞপ্তি দেওয়া হলো যে এখানে একটা বাসা আছে, যদি কারো বাসা লাগে আপনারা আইসা দেখতে পারেন। তো সেক্ষেত্রে আপনারা যদি বাসা ভাড়া নিতে যান, তাকে অবশ্যই আগে বলবেন যে আপনি লোকেশন সেন্ড করেন। সেই লোকেশনটা আপনি তৃতীয় কোনো ব্যক্তি বা আপনার বন্ধু বা আত্মীয় স্বজনের কাছে পাঠিয়ে রাখবেন যে, বা একটা মেসেজ দিয়ে রাখবেন যে এখানে আমি বাসা ভাড়া দেখতে যাইতেছি। আর একা যাবেন না, একা যাওয়ার চেষ্টা করবেন না, অন্তত দুইজন তিনজন সাথে নিয়ে যাবেন। কাজের ক্ষেত্রেও কেউ যদি বলে যে কাজ আছে, কাজের ক্ষেত্রেও আপনি দুইজন তিনজন সাথে নিয়ে যাবেন, কাজ দেখে আসবেন, কোম্পানি দেখে আসবেন, ফ্যাক্টরি দেখে আসবেন, তারপর সেখানে যোগদান করবেন। হঠাৎ করে যদি আপনার সন্দেহজনক কোনো এলাকায় হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনার আশেপাশে বন্ধুবান্ধব বা কাছের মানুষজনকে জানাইয়ে তারপর সেখানে যাবেন এবং লোকেশন আগে থেকে নিয়ে রাখবেন। ট্যাক্সিতে ওঠার ক্ষেত্রে তাও খুব সতর্কতা অবলম্বন করতে হবে, পরিচিত ট্যাক্সি ছাড়া ওঠা যাবে না। বিশেষ করে যেগুলো লেমোজিন সেগুলো আর বিষয় আলাদা, সেগুলো অবশ্যই এই ধরনের অপকর্মে তারা যুক্ত না। বিশেষ করে যারা এই যেগুলো অবৈধভাবে নিজের পার্সোনাল গাড়িকে ট্যাক্সি হিসাবে ব্যবহার করে, তাদের ট্যাক্সিতে ওঠার ক্ষেত্রে আপনারা দেখবেন যে দুইজন তিনজন বলবে যে আপনি ভাতা যাবেন, বলবেন যে হ্যাঁ আমার সাথে দুইজন আছে, এরাও ভাতা যাবে, আপনি ওঠেন। এভাবে কিন্তু আপনি খপ্পরে পড়তে পারেন। তো দুই চার টাকা বেশি গেলেও দুজন তিনজন যাওয়ার চেষ্টা করবেন অথবা পরিচিত ট্যাক্সিতে যাওয়া আসা করার চেষ্টা করবেন। দ্বিতীয় কথা হলো আপনার সৌদি আরবে যে কাজের জন্য বলেন, বাসা ভাড়ার জন্য বলেন, বা অপরিচিত লোকের সাথে টাকা পয়সা কোনো লেনদেন, কোনো কিছুই অপরিচিত লোকের সাথে করার চেষ্টা করবেন না। পরিচিত হইলে ভালো, এবং অপরিচিত লোকের সাথে করার ক্ষেত্রে আপনি তার ঠিকানা বা তার ফোন নাম্বার এগুলো আগে থেকে নিয়ে রাখবেন। শুধুমাত্র হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিলেই না, তাকে কল করবেন, কল করার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে এই নাম্বারটা তার। সেক্ষেত্রে আপনাকে খুঁজে পাওয়া বা তার সাথে ফোনে কথা বলার ক্ষেত্রে কিছু রেকর্ড থাকে, ডিজিটাল রেকর্ড, এই রেকর্ডগুলোর মাধ্যমে কিন্তু আপনাকে খুব সহজেই খুঁজে পাওয়া যায়, উদ্ধার করা সম্ভব হয়। তো এই কাজগুলো করে তারপর সতর্কতা অবলম্বন করে আসলে কাজগুলো করার চেষ্টা করবেন, কারণ প্রচুর পরিমাণে অপহরণ বৃদ্ধি পেয়েছে এবং বিশেষ করে যে পরিমাণে নির্যাতন তারা করে, নির্যাতন করে টাকা পয়সা আদায় করে মুক্তিপণ দাবি করে, এগুলা আসলে চরম আকার ধারণ করেছে। তো এক্ষেত্রে প্রবাসীদের ক্ষেত্রে প্রতিটা প্রবাসীদের উচিত সতর্কতা অবলম্বন করা। আসসালামু আলাইকুম।